হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে শারমিন আপুর ভিডিও, শারমিন আপুকে নিয়ে। শারমিন অপারেশন রুম থেকে এখনও বের করা হয়নি, এখন হচ্ছে বের করবে।
আমরা বাবুকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গেছিলাম যে আপুর কথা ভুলেই গেছিলাম মাঝখানে। পরে আপুর কথা মনে পড়ার পর আমরা হচ্ছে এখানে আসছি গেটের সামনে যে আপুকে কখন বের করবে। পরে দেখলাম যে না, আপুর এখনও মানে রেডি রেডি করানোই হয়নি। তারপর হচ্ছে ওই টুলটা নেবে যেটা করে আনবে, মানে কিছুই করা হয়নি। আর এখানে মেরি আর আমি হচ্ছে ফাইজলামি করতেছিলাম।
ও তাড়াতাড়ি কাম আইতাছে।
এটা কিছু দিমু, একটা বালিশ দিয়ে লবনি, বালিশ দেন।
বাবুরে গরম হাওয়া দিচ্ছে হিটার, অনেক গরম হাওয়া গো।
না, ওই যে একটু উঁচা করে উঁচা করলে ঘুমরানটা কমে।
হুম, এটা ঘুরে কে বুঝলাম না, ওর সাইডে থাকতো।
ঘুরে ঘুরে পাচ্ছে না বেশি তো তুমি মিনিট সেকেন্ড গরম হয়ে যাবে না, হালকা হালকা সবাই সবাই
ও অনেক গরম, অনেক গরম কিন্তু এরা। কাকি তো এইটা পোছাই দাও, ওই যে গোলাপি কালার ওইটা দাও, কাকি পোছাই দেখ।
জামা তো হালকা করে মধ্যে সব কি হয়েছে কালো নানু?
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। না আব্বু
আটটা ভাঙ্গা লাইতেছে।
খাওয়াই দিবা না বানায়া বানাইয়া
এমনি হয়, তুমিও পান খাওয়াই দিও, তুমি জর্দা বেশি দিও।
গরম রে কোন হ্যাঁ, অল্প হয় গায়ে যে ধানের ঘুরে ঘুরে একবারে দিয়ে চলে সারা হিট হয়ে যাবে সঙ্গে
হ্যাঁ
আল্লাহ জঙ্গল গরম লাইক আগুন।
গরমের গরম।
এখনই তোমরা সেমনি মেমনি কও কি দিয়া।
সেটা ওই কোনায় নিয়ে যা। কি হয়েছে নানু? কি হলো?
আমার ছেলে হয়েছিল রাতে।
কোনটা আগে নিলেন? তাহলে হইব। অনেকদিন ধরে রুগীর কাম করা পড়ে না, বাড়িতে নিলাম কতদিন, আসার পরও তো তেমন রুগী পাইনি।
দিয়ে লইস।
কোন শুনি কোন
না, আপনি পার্ক আছেন যান, আমি এখানে খারাই, আপনার মাথা খারাপ লাগবে না।
কি কয়?
আপনি
কি কয়? না, জ্ঞান নেই, জ্ঞান আছে, জ্ঞান থাকলে ভালো।
দেন সাইড দেন।
এই চোখ মেলেন, চোখ মেলেন, কথা বলেন।
পায়ে দাও, পায়ে দাও আগে। আরে বালিশে হইতে দিব না। কার আইছে? ও হাই,
ওই যে বুবু গো বদলাম যাইবো।
ফুবু গো বদলান যাইব ফুবু গো।
আচ্ছা,
এই যে আম্মা এসে আব্বু এসে,
আবার লাগে বিকুল শুনি। এটা ভাইয়ের বিকু। এই যে দাদি,
এই ব্যাগ ট্যাগ রাখো।
ও এটা মরিয়মের বোন, বোন ওটা।
এটা মরিয়ম। হ্যাঁ, দেন আর আমার কাছে দেন।
কি কি দাও নাও,
এই মোটা খাতাটা দিছেন
দিছে দিছে।
না?
না না পরে ই করবো না, সমস্যা।
না না, ফেস ফেস করে ফেস ভিডিও করিস না।
মিষ্টি আনে না?
মুখটা রেখে রাখিস।
এটা মরিয়মের বোন।
এই যে ফোন জায়গা আমি যাইতাছি, ভিডিও ডাউনলোড দিতে হবে, একটা একটা ভিডিও দিতে হবে।
আল্লাহ, আমারও যাইতে হইব গা।
এই ওরে ভালো করে ডাকে রাখবেন।
আবার দরকার হলে আমুরে পরে কালকে।
আর রোদ আছে মনে উপরে, রোদ এ শুনেন শুনেন, আজান দিলে আর কিছু থাকে
দাদা বকশিস দিছেন নি? এ দিছেন নি?
হ্যাঁ
না, এরপর একটু রোদে নিয়ে বসাইবেন, চোখ ডাকে দিয়া রোদে নিয়ে বসলে আর ভিতরে যদি একটু ঝামেলা থাকে যাইব গা।
গরম হিট দিলাম তো
বেশি সমস্যা হলে হিটার পানি বসাই দিবেন।
দিছি।
দেয় না
দিছে।
আপনি যে বসবেন হ্যাঁ একটু গরম লাগবো, লাগলেও আর উপকার হবে।
হ্যাঁ, আমার কোলেই আসলো, এই জন্য বেশি গরম আছে দেখে বন্ধ করে দেবো না।
আবার বেশি দূরে যায় কিনা
আর যে আমগো রাত্রে পোলা তাকাইছে, মানে পরেই তাকাইছে, ওই বাইরেই তাকাই উম করতেছে, বাইরে তাকাই এমন।
বাইরেই তাকাইছে।
কি
এটা দুধ আনো।
এই যে
তখন খাইবেন তোর দুধ তোর নাম শুনলাম না লেগে।
আয় হ্যাঁ আমার জুতা।
কি আছেন? তিনটা বাজে, দেরি আছে।
এই ক্লিনিকে এই ক্লিনিকে আমি আগের বার এসেছিলাম আমার ছেলেকে নিয়ে যেতে বাসায়, আর এখন হচ্ছে নাচতে নাচতে উঠতেছি, নাচতে নাচতে উঠতেছি ছাদে।
কিনা
আর ওইবারকার আমাকে কেউ টেনে ছাদে উঠাতে পার, ও that is accident.
ডর করতেছে,
Wow, আমি মনে হয় জীবনে ফার্স্ট টাইম এই ক্লিনিকে ছাদে উঠলাম।
ময়লা ছি। পড়ো না ভাই,
ভাই ছাদে ভূত থাকতে পারে, ধাক্কা দিব।
সেরা পড়বা পড়বা। মেরি
কুত্তার বাচ্চা গেছে কই?
কি সাহস আল্লাহ রে। রাতে পড়বা পড়বা।
গালটা দিল কি?
ওই জায়গায় দাঁড়িয়ে আমার
সারা পানি পড়।
হাই I TikTok করি। ও মাই গড, দেখো দেখো কত উপরে উঠেছি আমরা, ওই যে দেখো নিচে।
আল্লাহ রে, ধাক্কা দিও না তো
একা দেই নাই দেই নাই। আরে
একটা দিন তোরে দিলা, একটা দিন। আমি আপনাদের ভাইয়ার জন্য অপেক্ষা করছি, সে হচ্ছে এদিক দিয়ে আসবে। ভাবছি উপর থেকে একটু হাই টাই দেবো, বাট সেটা মনে হয় আর হবে না। দেখুন এই যে ছাদে কিছু মানুষজন উঠেছে, আমি মনে হয় ফার্স্ট টাইম ছাদে উঠলাম, এই জন্য একটু ঘুরে ঘুরে দেখতেছি। আমি নেমে যাব, এখনই নেমে যাব। ও মাই গড, ওখানে দিয়ে ডেক রান ডেক দিয়ে কি রান্না বান্না হচ্ছে।
চুপ থাক চুপ থাক। এই যে একটু আগে এর লিগে এটা রং রং শব্দ পেয়েছিলাম।
ও মাই গড,
আমরা চাই খাই।
যাই হোক, এই যে তাদের তারাও এসেছে।
আচ্ছা গেলে খাইতে দিব আমাদের।
এই যে হ্যাঁ বলবি আমার দুঃখান ভিক্ষা দে, আমি চার দিন ধরে না খাওয়া। কিরে বেরি বিস্কুট কো? আমি ভাবছি একলাই খেলাইছিস সন্ধ্যাইছিস। দে চির, তিনটা আছে, তিনজনে তিনটা খেলে। তার ভাইয়া পাই আই. কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো, আমি করব কি
কইব কি তুই লয়ে গেছিস, নাহলে ওরা কেমনে যাইবো?
এক কালো।
কই যায় কই যায়?
বন্ধ করলাম।
একটা মিমের মতো না, শরীর মতো না এমন বিজনেস।
হুম
এ।
তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার।
আল্লাহ হাফেজ।